আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি আব্দুল্লাহ ফ্যাব্রিক্সে এবং আজকে আপনাদের দেখাবো অর্গানজা ওড়না কালেকশন। ভাইয়া দেখাবে, ভাইয়া এখন এক এক করে দেখান। খুবই রাজকীয় ডিজাইনের মধ্যে ওড়নাগুলো পেয়ে যাচ্ছেন, তো ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন।
ডিজাইনটা দেখ, এই যে ওড়নাটা গর্জিয়াস একটা,
ডিজাইনটা দেখেন, গর্জিয়াস একটা ওড়না এবং কালারটা থাকছে পিঙ্কিশ কালার থাকছে। দেখেন একবার চোখ দাদানো, একদম রাজকীয় ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। ফুলটা দেখেন একবার, এই যে কাট ওয়ার্ক করা রয়েছে, প্লাস এমব্রয়ডারি পেয়ে যাচ্ছেন, মাল্টি সুতার সিকোয়েন্স রয়েছে গোল্ডেন কালারের এবং পুরো ওড়না জুড়ে এরকম কাজ করা রয়েছে, সিকোয়েন্স প্লাস সুতার কাজ চলে গেছে। দেখেন কতটা সুন্দর ইউনিক ডিজাইন রয়েছে, রাজকীয়। তো যারা একটু গর্জিয়াস ডিজাইনের মধ্যে ওড়না চাচ্ছেন তারা ভিডিওটি দেখবেন একদমই পুরোটা, এক একটা এক এক ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এগুলো এক একটা এক এক ডিজাইনের,
আমরা এখন অন্য আরেকটা ডিজাইন দেখব। কালারটা দেখেন কুসুম কালারের মধ্যে, এই যে দেখেন কত সুন্দর কাজ রয়েছে। ওড়নাটা দেখেন বিশাল বিগ সাইজ ওড়না, পুরো ওড়নাতে কাজ রয়েছে।
পুরো ওড়নাতেই কাজ।
এই যে এমব্রয়ডারিটা দেখে নেন একটু, খুব সুন্দর। ওকে, কাপড় থাকবে অথেন্টিক এবং দাম থাকবে খুব সীমিত। খয়েরি কালার দেখবো, কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন, খুব সুন্দর। বিগ সাইজ ওড়নাগুলো থাকছে, একদম পুরো কাজ করা রয়েছে। আচ্ছা, এরপরে দেখেন,
এই কালার একটা দেখ,
এরপরে আমরা ল্যাভেন্ডার কালার দেখতে পাচ্ছি।
এই কাজটা সুন্দর।
কাজটা কিন্তু খুবই ইউনিক, খুবই ইউনিক, খুবই ইউনিক কাজ থাকছে। কাজটা আমি যদি আপনাদেরকে একটু ধরে দেখাই, এই যে দেখেন কাজ, সুতার কাজ খুব সুন্দর। এই যে এইভাবে ভরাট কাজ রয়েছে পুরোটাই, পুরোটাই কিন্তু ভরাট কাজ করা রয়েছে। এগুলোর দাম কেমন থাকবে?
এগুলো অফার প্রাইস আমাদের চলছে দুইশো টাকায়,
দুইশো টাকা, মাত্র দুইশো টাকায় একদম মানে চারশো টাকা পাঁচশো টাকার ওড়না পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো টাকা,
মাত্র দুইশো টাকা। আরেকটা ওড়না দেখাচ্ছে আপু, এই ওড়নাটা দেখতে পারেন, কাজটা অনেক গর্জিয়াস,
মাত্র দুইশো টাকা, অবিশ্বাস্য কম দাম।
এটাও দুইশো টাকা।
এটাও দুইশো টাকা। দেখেন একবার মাথা নষ্ট করা, এত সুন্দর সুন্দর ওড়না পেয়ে যাচ্ছেন দুইশো টাকা করে। এই যে কাট ওয়ার্ক করা রয়েছে এবং হ্যাপি কাজ করা রয়েছে, দেখেন সিকোয়েন্স করা রয়েছে কত সুন্দর করে, দেখেন একবার। আর ভিতরের কাজটা দেখেন, এইভাবে কিন্তু পুরো অল ওভার কাজ করা রয়েছে। আর এই ওড়নাটাও পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো, মানে পাঁচশো টাকার ওড়না মাত্র দুইশো করে পেয়ে যাচ্ছেন, একদম অফার। দেখান।
এই টাইপের কাজ নিলে আরো একটা ওড়না আছে, এই ওড়নাটাও নিতে পারেন।
আচ্ছা, এই সেম টাইপের মধ্যে আমরা জলপাই কালার একটা পেয়ে যাচ্ছি, দেখেন। আর এই ওড়নাগুলো কিন্তু খুবই সুন্দর, পাইকারি দামে পেয়ে যাচ্ছেন একদম, এই যে মধ্যে পেয়ে যাচ্ছেন। এবং ওড়নার কাজটা দেখেন, ভ্যারিয়েশনটা দেখেন একবার কত সুন্দর। আর শাইনিং শাইনিং একটা শিমারি লুক দিচ্ছে ওড়নাটার মধ্যে, খুবই সুন্দর। ওকে,
আরেকটা গর্জিয়াস ওড়না দেখাচ্ছি, এই ওড়নাটা দেখ, এগুলো স্টক কিন্তু সীমিত।
হ্যাঁ, এরপরে আমরা আরেকটি খুবই সুন্দর ওড়না দেখতে পাচ্ছি বেগুনের মতো কালারের মধ্যে। দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু বিশাল বড় বিগ সাইজ ওড়না এবং কাজটা যদি আপনাদের দেখায়, এগুলো কিন্তু একদমই পিটানো কাজ রয়েছে, আড়ি সুতা দিয়ে পিটানো কাজ। ওকে,
এরপরে আমরা আরেকটা ওড়না দেখতে পারি, এই যে কাজের মধ্যে খয়েরি কালার, এই যে
এই যে খয়েরি কালারের মধ্যে চমৎকার একটা ওড়না দেখতে পাচ্ছি, দেখেন খুবই সুন্দর। এটারও কিন্তু কাজ অনেক সুন্দর কাটক করা রয়েছে, মাল্টি সুতা দিয়ে সিকোয়েন্সের কাজ করা রয়েছে। ওকে, এগুলো থাকবে দুইশো টাকা, অফার প্রাইস দুইশো, অনলি দুইশো টাকা।
অনলি দুইশো টাকা।
এবার দেখতে পাচ্ছি বাঙ্গি কালারের মধ্যে একটা, এই যে দেখেন খুবই সুন্দর কাটওয়ার্কের কাজ কত সুন্দর এবং কাজগুলো খুবই পিটানো কাজ রয়েছে। ওয়াও, এই ওড়নাটা দেখেন, এই ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর। সেম ডিজাইনের মধ্যে আমরা এখন তিনটা কালার দেখব ওড়নার। একটা পেয়ে যাচ্ছেন আপনি ব্ল্যাক কালার, দেখেন অল ওভার কিন্তু কাজ করা রয়েছে, একদমই পুরো পিটানো অল ওভার কাজ এমব্রয়ডারির। এই সেম ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন পিচ কালার ওড়নাটাও পেয়ে যাচ্ছেন একদম সেম ডিজাইনের মধ্যে, এবং এর পাশাপাশি লাইট পেস্ট কালার পেয়ে যাচ্ছেন। তিনটা কালারই কিন্তু খুবই মানে খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটির কালার, আর এগুলো থাকবে মাত্র দুইশো করে। আমাদের সর্বশেষ ওড়না কালেকশন থাকছে একদমই কুসুম হলুদ কালারের মধ্যে। আর এই ওড়নাটা দেখেন একবার কত সুন্দর পুরো কাজ করা রয়েছে। কাজটা যদি আপনাদের দেখাই খুবই সুন্দর, এই যে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স পেয়ে যাচ্ছেন এবং পুরো বডিতে এইভাবে কাজ পেয়ে যাচ্ছেন, গর্জিয়াস কাজ। তো আমাদের আজকের ওড়না কালেকশনগুলো ছিল দুইশো টাকা করে পার পিস এবং গর্জিয়াস কাজের মধ্যে। তো দেখা হবে পরবর্তী ভিডিওর সঙ্গে। ঠিকানাটা হচ্ছে আব্দুল্লাহ ফেব্রিক্স, নতুন যে রেলওয়ে মার্কেটটা হয়েছে সেটা চার নম্বর গলিতে চলে আসবেন। আর যদি খুঁজে না পান আমাদের নাম্বারে ফোন দিয়ে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। আর আমাদের imo WhatsApp number zero one six eight six eight nine seven four seven four, এই নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার দিতে পারবেন। তো দেখা হবে পরবর্তীতে, আসসালামু আলাইকুম।